জীবন যেন এক অদৃশ্য বোঝা। মাঝে মাঝে মন বলে চলো হেঁটে যাই, চোখ যেদিকে ডাকে, এ সংসার আর ভালো লাগে না। কিন্তু সঙ্গে সঙ্গেই প্রশ্ন জাগে, মন তো জন্মায় আমাদের হাতে নয়, তাহলে কেন এই মন ভেঙে যায়? কেন এত কোমল আমাদের মন? মনকে শাসন করা যায় না, মনকে শৃঙ্খলিত করা যায় না। মন যেন নদীর স্রোত, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো আবার নিঃশব্দে মিলিয়ে যায় অজানায়। এই মনই সহজে ভেঙে পড়ে, একটুখানি আঘাতে চূর্ণ হয়ে যায়। কিন্তু ভাঙা মন কে বা দেখে? মানুষের সবার হাতে আছে আঘাত দেওয়ার ক্ষমতা, কিন্তু খুব কম মানুষের চোখ আছে অন্যের অশ্রু বোঝার মতো। জীবন যেন এক অদৃশ্য বোঝা, কেউ বইতে জানে, কেউ বইতে গিয়ে ভেঙে পড়ে। আমি কখনো ভাবি শুধুই দুঃখ যেন আমার নিয়তি, যেন এই জীবন আমাকে তৈরি করেছে যন্ত্রণা বহনের জন্য। তবুও প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যি কেবল দুঃখের জন্য জন্মেছি? শুধু যন্ত্রণার ভার বইতে বইতে আমরা কি কোনো এক অচেনা তীরে পৌঁছাই, নাকি জীবনের আসল মানে লুকিয়ে আছে এই দুঃখকেই ধারণ করার ক্ষমতায়? শুনেছি মানুষ বলে শুধু আবেগ দিয়ে জীবন চলে না, কিন্তু আমি প্রতিদিন দেখি জীবন তো আবেগ ছাড়াই চলেই না। একটি অশ্রুবিন্দু, একটি ভালোবাসার ছোঁয়া, একটি বেদনাহত মন, এসব ছাড়া জীবন কি সত্যি পূর্ণ হয়? তাহলে কি তবে জীবন হলো আবেগ, দুঃখ আর দায়িত্বের মিশ্রণ? আমরা কেউই শুধু সুখী হওয়ার জন্য জন্মাই না, আমরা শুধু কষ্ট পাওয়ার জন্য নয়। জীবন যেন এক দীর্ঘ যাত্রাপথ, যেখানে সুখ কেবল বিশ্রামস্থল আর দুঃখই প্রকৃত শিক্ষক। শেষমেশ মন আবার প্রশ্ন তোলে, শুধু দুঃখ দিয়ে কি জীবন চলে? হয়তো চলে না, কিন্তু দুঃখ ছাড়া জীবনের সত্য বোঝা যায় না। আমরা কখনো প্রেমে পড়িনি, আমাদের মাঝে কখনো ভালোবাসা আসেনি। আমরা একে অপরের সঙ্গে থেকেছি কেবল অভ্যাসের খাতিরে, ছাড়তে পারিনি তাই থেকেছি। থাকার ভিতরে ছিল না আবেগ, ছিল কেবল নিয়ম আর দায়িত্বের বাঁধন। যা ছিল সেটাই হলো এক সুন্দর করে সাজানো সংসার। বাইরে থেকে নির্ভুল, ভেতর থেকে শূন্য।
অন্যরা ভেবেছে আমরা সুখী, কারণ আমরা অভিনয় করেছি চমৎকার। হাসির আড়ালে লুকিয়ে রেখেছি নিঃশব্দ কান্না, আনুষ্ঠানিকতার আড়ালে ঢেকে রেখেছি অসম্পূর্ণ জীবনের হিসেব। ভালোবাসা আসেনি, কিন্তু অভ্যাস এসে ঢেকে দিয়েছে সব অভাব। আমরা একে অপরকে হারাতে চাইনি, আবার পুরোপুরি পেতেও চাইনি। এই দ্বন্দ্বই তৈরি করেছে অদৃশ্য এক দেওয়াল, যেখানে কাছাকাছি থেকেও দূরত্বের সুর বাজতে থেকেছে। হয়তো এটাই মানুষের প্রকৃতি, যে ভাঙতে ভয় পায়, হারাতে ভয় পায়, তবুও সত্যিকারের ভালোবাসা খুঁজে নেওয়ার সাহস দেখাতে পারে না। ফলে সংসার হয়ে ওঠে এক ধরনের সামাজিক চুক্তি, যেখানে স্বপ্নের জায়গা থাকে না, থাকে কেবল দায়বদ্ধতার হিসেব। প্রশ্ন জাগে, সংসার কি তবে কেবল টিকে থাকার নাম? মানুষ কি শুধু অভ্যাসের শিকলে বেঁচে থাকতে পারে ভালোবাসা ছাড়াই? যদি পারে, তবে সেই বেঁচে থাকা আসলে বেঁচে থাকা নয়, ওটা নিঃশব্দ এক মৃত্যুর মতো, ধীরে ধীরে মানুষে গ্রাস করে। আমরা তাই বেঁচেছি, কিন্তু বেঁচেছি কেবল শরীরের অস্তিত্ব নিয়ে। আত্মার এক বিশাল অংশ রয়ে গেছে অপূর্ণ, ভালোবাসাহীন। জীবনের সময় কেটে গেছে, কিন্তু জীবন পূর্ণ হয়নি কোনো দিন। এটাই আমাদের সাজানো সংসার। ভালোবাসা সেটা হয়ে ওঠেনি কোনো দিনই, না আমাদের ভেতরে, না আমাদের ভাগ্যে। আমাদের ভালোবাসা নিজের গভীরতাকে চিনতেই পারে না, যতক্ষণ না বিচ্ছেদের মুহূর্ত এসে তাকে পরখ করে। প্রিয়জন যখন পাশে থাকে, তখন ভালোবাসাকে আমরা সাধারণ মনে করি। হাসি, রাগ, অভিমান সবই তখন স্বাভাবিক। কিন্তু একদিন হঠাৎ চলে গেলে তখনই বোঝা যায়, হৃদয়ের যে ফাঁকা জায়গা তৈরি হলো তা আসলে ভালোবাসারই পরিমাপ। ভালোবাসা সমুদ্রের মতো, ঢেউ দেখে তার গভীরতা বোঝা যায় না, ঝড় এলে তলদেশের গোপন শক্তি প্রকাশ পায়। তেমনি সম্পর্কের ক্ষণস্থায়ী আনন্দ নয়, বরং বিচ্ছেদের দুঃখে বোঝা যায় কতটা সত্য ছিল সেই ভালোবাসা। হারানোর ব্যথা শুধু কষ্ট নয়, এটা আমাদের শেখায় যে ভালোবাসার আসল শক্তি কখনো দৃশ্যমান হয় না, ছোট্ট ছোট্ট মুহূর্ত, এক চুপচাপ হাসি, এই সমস্ত বোঝায় ভালোবাসার প্রকৃত গভীরতা। তবু প্রশ্ন থেকে যায়, ভালোবাসা কি শুধুই হারানোর মধ্যে নিজের পরিচয় খুঁজে পায়, নাকি আমরা বেঁচে থাকতেই শিখতে পারি যার মূল্য আছে তাকে হারানোর আগেই আঁকড়ে ধরতে? কারণ শেষ পর্যন্ত ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা চর্চা, এটা দৃঢ়তা, এটি একান্ত মানবিক শিক্ষা যা আমাদের জীবনকে পূর্ণতা দেয়। আচ্ছা, বলতে পারো, মানুষ চলে গেলে কি দুঃখ কি সত্যি বাড়ে? আমরা ভাবি হ্যাঁ, বুক ফেটে কান্না আসে, নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, পৃথিবী হঠাৎ ফাঁকা হয়ে যায়। কিন্তু আসলে কি দুঃখ বাড়ে, নাকি সময়ের সাথে সাথে সেটাই মিলিয়ে যায়? চলে যাওয়ার মুহূর্তে দুঃখটা উত্থাল নদীর মতো আছড়ে পড়ে, বুকের ভেতর তীব্র হাহাকার ওঠে, মনে হয় এই ক্ষত সরবে না কোনো দিন। অথচ কিছু সময় গড়াতেই মানুষ অভ্যস্ত হয়ে যায় অনুপস্থিতির সঙ্গে। যে অভাব একদিন অচিন্তনীয় ছিল, সেটি হঠাৎ করে হয়ে ওঠে স্বাভাবিক। আজ যাকে না পেলে বাঁচা যায় না বলে মনে হয়, কাল থেকেই তাকে ছাড়া দিব্যি দিন কেটে যায়। প্রস্থান মানে শেষ, কোনো ফিরে পাওয়া নেই। যতদিন কাছাকাছি থাকে ততদিন স্মৃতির রেশ টেনে ধরে রাখে। একবার সরে গেলে পাশ ফিরতেই সে মিলিয়ে যায় বাতাসে, যেন অচেনা কোনো ডানার ঝাপটানি। মুহূর্তের জন্য শব্দ তুলে আবার হারিয়ে যায়। আসলে মানুষের নিজের কিছুই থাকে না, যেটাকে আঁকড়ে ধরতে চায় সেটি একসময় ফসকে যায়, যেটাকে অধিকার ভেবে বুক ফুলিয়ে রাখে সেটাই শেষে ফাঁকা হাতে ছেড়ে দিতে হয়। মানুষ যতই সার্টিফিকেট হোক, যতই সাজানো আবেগ ভরে উঠুক, দিনের শেষে সে নিঃসঙ্গ। তাহলে আবেগ বোধের থলিতে হয়তো একটা সূক্ষ্ম ছিদ্র রেখে বাঁচতে শেখা দরকার, যেন প্রত্যেকটা অনুভূতি, প্রত্যেকটা দীর্ঘশ্বাস ধীরে ধীরে নিংড়ে বেরিয়ে যায়। অভিযোগহীন, প্রত্যাশাহীন জীবন হয়তো প্রকৃত পরিত্রাণ। কারণ মানুষ চলে গেলে দুঃখ বাড়ে না, দুঃখ কেবল অন্যরকম হয়ে ওঠে। থেকে যায় শুধু অভ্যাস, অভ্যাস নামের এক অদ্ভুত বেঁচে থাকা।